হাসিনার মতো ভালো লোক এই পৃথিবীর নেই। হাসিন কে? যে লোকটার যে লোকটা ভোটর দাঁড়ালে সেন্টারত কেউ যায় না, এই কথা কন, সারা রাত দিন গালাচ্ছু। এই লোকটা কেন ভালো? যে রাস্তা করেছে বাংলাদেশত একশো বছর এখান থেকে পেছনে, এখান থেকে সামনে একশো বছর, পৃথিবীর এই বাংলাদেশে এমন কোন সরকার হবে না যে ইনকে রাস্তা করেছে। এই কথা কন। আমি যদি ওই সরকারের জায়গাতে এখন থাকলো এনে, তুই সেন্টারত যাব না ভোট দিবেন, তুই গাইলেবু ভেকুয়া না রাস্তাতে হাল বন হনি, হালবা শ্যালো দিয়া পানি দিয়া কাদো করে থনো হনি, তুই কমিন দেখাচ্ছিস হাতে। হ্যাঁ কথা কন। এতে বোঝা যায় হাসিনার রাগ পিট নেই। খালি যদি খালি যদি ইসলামের চারটে কাজ করলো হনি, কিয়ামত পর্যন্ত শেখ হাসিনা নামানের মরদ বাংলাদেশত নাই। কয়দিন তো খুবই লাফালু, পিঠের হাত গোল গোল চশমা চোখের দিয়ে কয়দিন ফেসবুকে দেখালো ইঙ্গা বাড়ায়, তখন কেউ কেউ কয় আজই হাসিনা শেষ আছে। আরে যে আমেরিকা ফিলিস্তিনি মারার জন্য প্লেন দিছে, বোমা দিছে, উই বলে বাংলাদেশত বলে ওই নির্বাচনত বলে হাত দিবি, এটা পাগলও বিশ্বাস করবে না। এই কথা কন না। ইসলামের কথা বলতে হবে, শুনতে হবে, মানতে হবে। ইসলামের কথা কার?
আল্লাহর।
এখন ইসলামের কথা আল্লাহর, আমি যদি বলি তাহলে আমি কি দোষী? হ্যাঁ। আচ্ছা, এই যে পল্লী বিদ্যুৎ আছে না, সেদিনকে আমার গ্রামত করা যাচ্ছে একটা বিরাট ঘোষণা, কি আগামী কাল থেকে সকাল আটটার থেকে পাঁচটা পর্যন্ত বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকবে। আচ্ছা, ওই সময় তো ও কি যদি যাই মাইকিং করে চক পিটলে, এটা কি ওই মাইক যাই করিচ্ছে ওই পল্লী বিদ্যুতের লোক, ওটা কি ওরই কথা? ওটা কার কথা? ওই ওই পল্লী বিদ্যুৎ সমিতির হেডম্যানের কথা, জিএম এর কথা, ডাইরেক্টরের কথা, কথা ঠিক কিনা? তাহলে এখন আপনি নির্বিঘ্নে শুনে কেউ ট্যাঙ্কি ভরাচ্ছেন, কেউ পারলে, কেউ রঙের বালতি ভরে থতেন, সারাদিন চলা লাগবি তো, কতক্ষণ টাকা? তো ওরা পল্লী বিদ্যুতের পক্ষ থেকে মাইকিং করে, তখন কুকুর হায়া পানি তোলেন, আর আল্লাহ কাছে এই কাজ করো এই কাজ করো না, সেই কথা আমরা করলে আমাদের উপর খাবেন গা। এই কল দেখি বাটাম ফাটিয়ে তেতার করবি। হ্যাঁ কথা বল।